আপনি যেখানেই যান না কেন, সবার আগে বাবা-মা'র কল রিসিভ করবেন, সবার আগে বাবা মাকে ফোন করবেন। আমরা যখন দূরে কোথাও যাই, তখন আমাদের বাবা মা আমাদের জন্য অনেক দুশ্চিন্তা করে, আমরা ঠিকঠাকভাবে পৌঁছেছি কিনা গন্তব্যস্থলে, আমরা সুস্থ আছি কিনা, আমরা ঠিকঠাকভাবে খেয়েছি কিনা। বাবা মার এই ধরনের আচরণে কখনোই বিরক্ত হওয়া যাবে না। আপনি অনেক ব্যস্ত থাকতে পারেন, হুট করে কল চলে আসলে আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু কখনোই বাবা মাকে ধমক দিয়ে কথা বলবেন না। আপনি বলবেন না যে তুমি এখন আমাকে ফোন করেছো কেন, তুমি জানো না আমি অনেক ব্যস্ত আছি। অনেকে এই ধরনের কঠিন কথা বলে, বাবা মা কিন্তু মনে কষ্ট পান, কিন্তু বলেন না। তাই এই ধরনের আচরণ কখনোই করা যাবে না। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে ফোন করার আগে সবার আগে বাবা মাকে ফোন করবেন। অনেকগুলো কল আমাদের লিস্টে আসতে পারে, সবার আগে বাবা মাকে কল করবেন, বাবা-মা'র কল সবার আগে রিসিভ করবেন, কারণ সত্যিকার অর্থেই তারাই কিন্তু আপনার জীবনের শ্রেষ্ঠ ভালোবাসা। তাই তাদেরকে প্রায়োরিটি লিস্টে সবার আগে রাখবেন।